Hello everyone, আজকে আমরা শিখব মাইক্রোসফট এক্সেলের বেসিক কিছু টার্মিনোলজিস। এখন Terminology বা সফটওয়্যারের পরিভাষা শেখাটা প্রথমে একটু বোরিং মনে হলেও এটা আসলে অনেক বেশি নেসেসারি, কেননা মাইক্রোসফট এক্সেলে অনেক সময় কাজ করার টাইমে আমরা আটকে যাই অ্যান্ড গুগলে সলিউশন খুঁজি। তবে গুগলকে যদি আমাদের প্রবলেমগুলো আমরা এফেক্টিভলি কমিউনিকেট করে না বোঝাতে পারি, তবে আমাদের প্রবলেমগুলোর সলিউশন আমরা কখনোই পাবো না। হেন্স এক্সেলের ইন্টারফেসের সব ইনস অ্যান্ড আউটস জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। প্রথমেই আমরা একটা ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক ওপেন করব। ব্ল্যাঙ্ক ওয়ার্কবুকটি ওপেন করার পর আমরা দেখছি আমাদের সামনে একটা ছকটানা খাতা, এবং এই ছকটানা খাতাকেই বলা হয় একটা ওয়ার্কশিট বা স্প্রেডশিট। এরকম ছকটানার স্প্রেডশিটই কিন্তু আমরা আমাদের বাসার পাশের মুদির দোকানের ব্যবসায়ী ভাইয়াদেরকে দেখি রেগুলার বেসিসে ওরা ওদের হিসাব নিকাশের কাজ করে এবং বিভিন্ন ব্যবসাতে বিভিন্ন টাইপের customer data, input, I D, phone number এগুলো স্টোর হয়ে থাকে। সো পুরো প্রসেসটাকে যদি আমরা এখন ডিজিটালি চিন্তা করি, আমরা আসলে তখন একটা স্প্রেডশিট নিয়ে কাজ করি বা একটা স্প্রেডশিট প্রোগ্রাম নিয়ে কাজ করি। আর মাইক্রোসফট এক্সেল তেমনই একটা স্প্রেডশিট প্রোগ্রাম বা সফটওয়্যার। নাও ইন্টারফেসের একেবারে উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি একটা সবুজ কালারের ফিতা, যার লিটারাল Terminology হচ্ছে the Excel ribbon. এই রিবনে রয়েছে ডিফারেন্ট টাইপের tabs like home tab, insert tab, page layout tab etcetera. ট্যাবে ক্লিক করলে আমরা দেখতে পারি একটা অ্যাশ কালার সেকশন যার নাম হচ্ছে the tool বার। এই টুল বারে রয়েছে এক্সেলের সব পাওয়ারফুল টুলস এবং টুলসগুলো ডিভাইডেড হয়ে আছে অর্গানাইজড ওয়েতে টুল গ্রুপসে। ফর এক্সাম্পল, আমি যদি স্প্রেডশিটে আমার নাম টাইপ করি অ্যান্ড চাচ্ছি আমার নামের ফন্টটাকে বোল্ড করতে, সো আমি কুইকলি ফন্ট টুল গ্রুপটি লোকেট করব অ্যান্ড ফন্ট অ্যান্ড বোল্ড টুলটার উপর আমার মাউসটাকে হভার করে প্রেস করলেই দেখব আমার ফন্ট এখন বোল্ড হয়ে গিয়েছে। টুল লোকেট করার আরেকটা ফাস্টার অপশন আছে। আমরা যদি আবার রিবনটিতে ফেরত যাই, একেবারে টপ সেকশনের দিকে যদি তাকাই আমরা দেখব কিছু ছোট আইকনস। এই সেকশনটাকে বলা হয় the quick access toolbar, কারণ এখানে এক ক্লিক করলেই আমরা আমাদের সবচেয়ে প্রয়োজনীয় এক্সেল টুলস আমরা কুইকলি অ্যাক্সেস করতে পারি। সো ফর এক্সাম্পল, আমি আমার মাউসের কার্সারটা যদি আবার বোল্ড টুলটার উপর হভার করি অ্যান্ড রাইট ক্লিক করি, আমরা দেখব একটা অপশন আছে call add to quick access toolbar. এটা ক্লিক করলেই দেখব বোল্ড টুলটা এখন ফন্ট গ্রুপ থেকে সরে একেবারে উপরে চলে গিয়েছে। সো it means আমি যখন চাই এক ক্লিক দিয়েই আমি আমার ফন্টকে বোল্ড করে ফেলতে পারছি। So I am able to quickly access my tools. So to summarize, এই গ্রিন সেকশনটাকে বলা হয় the Excel ribbon. রিবনের মধ্যে রয়েছে ডিফারেন্ট ট্যাবস। ট্যাবসে ক্লিক করলে আমরা পাই the tool বার, যার মধ্যে পাওয়ারফুল টুলসগুলো এক্সেলের ডিভাইড করা আছে টুল গ্রুপসে। So this is all for this video, and next পার্টে আমরা আরও ডিটেলস ইন্টারফেসের নিচের পোর্শনগুলোও দেখব। So don't forget to tune in in your quest to becoming an Excel expert. Have a nice day.